ভাবুন, এমন একটি অস্ত্র ব্যবস্থার কথা যা মানুষের নির্দেশ ছাড়াই গোটা বিশ্বকে ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রাখে। আরও ভয়ের বিষয় হলো, এই ব্যবস্থা নিয়ন্ত্রণ রয়েছে বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়ার হাতে। এটির নাম ডেডহ্যান্ড বা PerimeterSystem, একটি শাস্ত্রীয় প্রতিশোধ ব্যবস্থা যা আজও আন্তর্জাতিক রাজনীতিতে আতঙ্কের উৎস হিসাবে বিবেচিত হয়। ডেডহ্যান্ড কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি স্নায়ুযুদ্ধের সময়ের সোভিয়েত ইউনিয়নের গোপনে তৈরি করা একটি বাস্তব এবং ভয়ঙ্কর অস্ত্র ব্যবসা, যার প্রধান উদ্দেশ্য ছিল শত্রুর প্রথম পারমাণবিক হামলার পরেও নিশ্চিন্ত প্রতিশোধ নিশ্চিত করা। 1970 এর দশকে এটি তৈরি করা হয়েছিল এই বিশ্বাসে যে যদি যুক্তরাষ্ট্র রাশিয়ার শীর্ষ নেতৃত্ব, প্রেসিডেন্ট, প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান সহ সবাইকে একযোগে করে এবং যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেয়, তাহলেও যেন রাশিয়া পক্ষ থেকে প্রতিশোধমূলক পারমাণবিক হামলা অব্যাহত রাখা হয়। এই ব্যবস্থার মূল ধারণা হলো শেষ আঘাতের ক্ষমতা, অর্থাৎ মৃত্যু আসার আগেই শত্রুকে নিশ্চিত করে ফেলার প্রস্তুতি। ডেডহ্যান্ড কিভাবে কাজ করে? ডেডহ্যান্ড একটি অত্যন্ত জটিল ও বহু পদক্ষেপের বিশিষ্ট অর্ধ শাস্ত্রীয় প্রতিশোধ ব্যবস্থা। এটি মূলত চারটি ধাপে কাজ করে। হামলার শনাক্তকরণ। রাশিয়ার বিভিন্ন গোপন স্থানে থাকা সেন্সর নেটওয়ার্ক সবসময় সচল থাকে। এই ডিফেন্সগুলোর পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্টি হয় কম্পন, বায়ুমণ্ডলের চাপের পরিবর্তনে এবং আলো শনাক্ত করতে পারে। যোগাযোগ বিচ্ছিন্নতায় যাচাই। সেন্টারগুলোর হামলার আলামত শনাক্ত করলে সেন্ট মার্টিনটি দ্রুত মস্কোর কেন্দ্রীয় সামরিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। যদি নির্ধারিত বয়সসীমার মধ্যে কোনো সাড়া না পাওয়া যায়, তবে সিস্টেম ধরে নেয় যে রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্ব নিশ্চিত মারা গেছে। কমান্ডো রকেটের উৎক্ষেপণ। এরপরেই একটি বিশেষ কমান্ডো রকেট উৎক্ষেপণ করা হয়, যা কোনো বোমা বহন করে না। এটি একটি শক্তিশালী ট্রান্সমিটার হিসাবে কাজ করে এবং উড়ে যাওয়ার পথে রাশিয়ার সাইলো, সাবমেরিন ও বোমারু বিমানগুলোর গোপন কোড পাঠিয়ে পাল্টা আক্রমণের নির্দেশ দেয়। সর্বাত্মক প্রতিশোধ। সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে পারমাণবিক অস্ত্র শত্রুর প্রতিশোধ। সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত পারমাণবিক অস্ত্র শত্রুর পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে যায়। এই হামলার এতটাই বিধ্বংসী হবে যে তা গোটা মানব সভ্যতা বিলুপ্ত ঘটাতে পারে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিম বিশ্বের এই সিস্টেম নিয়ে আতঙ্কের অনেক কারণ রয়েছে। প্রথমত, এটি প্রচলিত যুদ্ধনীতি মিউচুয়াল অ্যাসিওর্ড তত্ত্বকে আরও এক ধাপ ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গেছে। এই তথ্য অনুযায়ী এক পক্ষ পারমাণবিক হামলা চালালে অপর পক্ষেও পাল্টা হামলা করে ধ্বংস করে ফেলে, ফলে কেউ আগে বাড়িয়ে আক্রমণ করে না। কিন্তু ডেডহ্যান্ড এমন একটি প্রতিশোধের গ্যারান্টি দেয় যা মানব নেতৃত্ব ছাড়াই সম্পন্ন হতে পারে। ফলে প্রথম আঘাত করে রাশিয়াকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা যুক্তরাষ্ট্রের পক্ষেও অসম্ভব। দ্বিতীয়ত, ভুল বোঝাবুঝির ঝুঁকি। যেহেতু সিস্টেমটি আধা শাস্ত্রীয়, তাই সংকটময় মুহূর্তে ভুল বা বিভ্রান্তিকর সংকেতের একটি বড় অপ্রত্যাশিতভাবে সক্রিয় হতে পারে। তৃতীয়, নেতৃত্বহীন প্রতিশোধ। যদি রাশিয়ার নেতৃত্ব ধ্বংস হয়ে যায়, তবুও এই সিস্টেম নিশ্চিত করবে যে শত্রুপক্ষ ধ্বংসের মুখোমুখি হবে। এটি এমন এক পরিস্থিতির সৃষ্টি করে যেখানে একটি মৃত রাষ্ট্র ও তার প্রতিপক্ষকে কবর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। চতুর্থ, অপ্রতিরোধ্য। একবার ডেডহ্যান্ড সক্রিয় হলে একে থামানোর কোনো উপায় নেই। রাশিয়ার হাজার হাজার পারমাণবিক অস্ত্র একযোগে আঘাত আনবে, যা বিশ্বের কোনো প্রতিরক্ষার ব্যবস্থার পক্ষে ঠেকানো সম্ভব নয়। আজও কি এই সিস্টেম সক্রিয়? সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেকেই মনে করছেন ডেডহ্যান্ড সিস্টেম হয়তো বিলুপ্ত হয়েছে। তবে বিভিন্ন সূত্র ও রাশিয়ার কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী এটি এখনও রাশিয়ার অস্ত্র ভাণ্ডারের অংশ এবং আরও উন্নত প্রযুক্তিতে আপডেট করা হয়েছে। যদিও রাশিয়া আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। তবে ইউক্রেন যুদ্ধের সময় প্রযুক্তি রাষ্ট্রপতি দিমিত্র মেদভেদেভ এই সিস্টেমের কথা তুলে ধরে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। তবে মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে ডেডহ্যান্ড সাধারণত সক্রিয় থেকে এবং কেবলমাত্র চরম জাতীয় নিরাপত্তার হুমকির মুখেই এটি সক্রিয় হয়ে যায়। ডেডহ্যান্ড একটি প্রযুক্তিগত বিস্ময়, তবে মানব সভ্যতার এমন এক ভয়ানক হুমকি। এটি কেবল একটি প্রতিরক্ষার ব্যবস্থা নয়, বরং এটি আত্মঘাতী বার্তা।